একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব, ডক্টর রেকওয়েগের আর ফিফটি ওষুধ নিয়ে। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল বাংলাদেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য স্ত্রী রোগ সংক্রান্ত ত্রিকান্তি ও নিতম্ব হাড় ব্যথার প্রধান ওষুধ। নিতম্ব এলাকার নানা ধরনের ব্যথা, যেগুলো প্রধানত পেটের অসুখ থেকে সৃষ্টি, মেরুদণ্ড ব্যথা, সেক্রোলিয়ার হাড়ের অনির্দিষ্ট ব্যথার থেকে এই রোগের সৃষ্টি। ব্যথা মেরুদণ্ডে হাড়ের ভিতর দিয়ে মাথা পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং নাকের ডগায় চলে আসে। মাঝে মাঝে ব্যথা পেটের অঙ্গসমূহে ছড়িয়ে পড়ে। নড়াচড়ার সময় ব্যথা বাড়ে, কিন্তু পরিশ্রমের সময় অথবা রাত্রে ব্যথা আরও তীব্রতা বেড়ে যায়। কোমরে ব্যথা এতই বাড়ে যে কল্পনা করা যায় না। এই ডক্টর রেকওয়েগের আর ফিফটি ওষুধ যদি কিছুদিন সেবন করা যায়, তাহলে এই ব্যথার থেকে উপশম সম্ভব। এছাড়াও প্রচণ্ড ব্যথা অশ্বরোগের ক্ষেত্রে নিতম্ব এলাকা হাড় থেকে ব্যথার উৎপত্তি হওয়া এইসব ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। নিতম্ব এলাকায় তীব্র ব্যথা, পা থেকে ব্যথার উৎপত্তি হওয়া, এই ক্ষেত্রে এই ওষুধটি প্রধান কার্যকর ভূমিকা পালন করে। মহিলাদের উপর বিশেষভাবে এই ওষুধ প্রধান কার্যকরী ওষুধ। ঋতুস্রাবের পূর্বে পূর্ণ পূর্ণ ব্যথা হয়, পেটের অঙ্গসমূহ সারা পেট ব্যথা হয়ে থাকে সবসময়। এই ব্যথা নিতম্ব ও নাক পর্যন্ত ছড়িয়ে পড়ে। যদি আপনি এই ওষুধ সেবন করেন তাহলে কখনো এই ব্যথা আপনার হবে না এবং আপনার এই ব্যথা থেকে আপনি উপশম পাবেন। তাছাড়াও মাথার খুলি বা আঘাতের ফলে যে ব্যথা সৃষ্টি হয় সে ব্যথার থেকে আপনি মুক্তি পাবেন। মাংসপেশি হাড়ের সাথে সংযুক্ত রগ ও পেশিতে বাতের ব্যথার ক্ষেত্রে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। কোমরে ব্যথার সাথে কোষ্ঠকাঠিন্য ও শারীরিক কাঁপুনি, সকালে হাঁচি এবং অস্বস্তি বোধ থেকে আপনি মুক্তি পাবেন। নিতম্ব এলাকার ব্যথা ব্যথা পা পর্যন্ত চলে আসে। দাঁড়িয়ে থাকলে নিতম্ব দুর্বলতা বোধ, কোমরে ব্যথা এতই প্রচণ্ড ব্যথা হয় যেন কোমর ভেঙে যায়, এরকম অনুভূতি পাওয়া যায়। তাই আমি বলবো, আপনারা যদি এই ওষুধ কিছুদিন সেবন করেন তাহলে আপনার এই নিতম্বের যে উপশমগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। আর বিশেষ করে আমি আপনাদের সবসময় একটি কথা বলি, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার নতুন করে নতুন রোগের সৃষ্টি হতে পারে, সে রোগ আপনার জীবনের একটি ঝুঁকিও আনতে পারে। তাই আপনারা সবসময় জার্মানি সিলফাইল সেবন করবেন আর আপনাদের এই রোগ থেকে মুক্তি লাভ করবেন। আজ যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।